আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিও শুনছেন দেখছেন, প্রত্যেককে জানাই বুক ভরা সালাম, আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আমরা এখন রমজানের শেষ দশকে অবস্থান করেছি। শেষ দশকে বিশেষ গুরুত্বপূর্ণ আমল আছে। কি কি আমল আছে? হাদিসের কিতাব সমূহ খুঁজলে পাওয়া যায় যে বিশ্বনবী এবং সাহাবায়ে কেরাম তারা শেষ দশকে রমজানের অন্যান্য দিনগুলির তুলনায় শেষ দশকে নফল আমল আরো বাড়িয়ে দিতেন। যখন দ্বিতীয় হিজরিতে যখন রমজানের রোজা ফরজ হয়েছে, তারপরে থেকে বিশ্বনবী প্রত্যেক বছর তো এতেকাফ করেছিলেন এবং শেষ দশকের প্রত্যেক রাতে, বিশেষ করে বেজোড় রাতগুলিতে বিশ্বনবী রাত জেগে জেগে নফল ইবাদত করেছিলেন। নফল ইবাদত নিজে তো করেছিলেন, নিজে করেছেন এমনটা নয়, বরং পরিবারকে, পরিবারের সকলকে শেষ দশকে বিজোড় রাতগুলি নফল ইবাদত করার প্রতি উৎসাহ প্রদান করেছিলেন। তারাবির নামাজের পর কিছুক্ষণ বিশ্রাম হয়ে গিয়েছে, তারপর বিশ্বনবী সকলকে জাগিয়ে দিতেন যে ওঠো, তোমরা বেশি বেশি করে নফল ইবাদত করো। এ সম্পর্কে আমরা দুইটি হাদিস লক্ষ্য করি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত হয়েছে। আম্মাজান আয়েশা বলছেন, রমজানের শেষ দশক যখন আসতো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে নফল ইবাদতে আদায়ে বিশ্বনবী কঠোর পরিশ্রম করতেন। যে পরিশ্রম করতেন, এইরকম পরিশ্রম অন্য কোথাও অন্য কোন মাসে করেননি নফল ইবাদতে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে শেষ দশকে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। আরেকটি হাদিস মনে রাখি, আম্মাজান আয়েশা বলছেন, শেষ দশক যখন প্রবেশ করত তখন বিশ্বনবী নিজের লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন। এটা তো হাদিসের পরিভাষায় তর্জমা হয়েছে, নিজের লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন। এর অর্থ হলো এটাই যে শেষ দশক যখন প্রবেশ করত নফল ইবাদতে মাত্রা বাড়িয়ে দিতেন, কঠোর পরিশ্রম করতেন নফল ইবাদতের জন্য। এজন্য করে সম্মানিত সুধী, আমরা এখন শেষ দশকে অবস্থান করেছি, আমাদের উচিত এই শেষ দশকে বেশি বেশি করে নফল ইবাদত করার জন্য। সম্মানিত সুধী, শেষ দশকের আর একটি আমল বলে দেব, সেটা হলো শেষ দশকে বেশি বেশি করে কোরআনে কারীমের তিলাওয়াত করবেন। কেন বলছি? এজন্য করে বলছি, মনে রাখবেন, রমজানের শেষ দশক গুরুত্বপূর্ণ হয়েছে কেন? এজন্য করে গুরুত্বপূর্ণ হয়েছে যে শেষ দশকে শবে কদর পাওয়া যায়। আর শবে কদর গুরুত্বপূর্ণ কেন হয়েছে? শবে কদর গুরুত্বপূর্ণ এজন্য করে হয়েছে যে শবে কদরে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছিল।
এজন্য করে শেষ দশক গুরুত্বপূর্ণ হয়েছে। তাহলে এই দুইটি শবে কদর এবং শেষ দশক দুইটি গুরুত্বপূর্ণ হওয়ার মূল কারণের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে এটাই খোলাসা আসবে যে শেষ দশককে বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করা উচিত। আল্লাহ পাক এই শবে কদরে কোরআনে কারীম অবতীর্ণ করেছিলেন। আল্লাহ পাক বলছেন, এই যে শবে কদরের সঙ্গে, এই যে শেষ দশকের সঙ্গে কোরআনে কারীমের যে একটি গভীর সম্পর্ক, এটা আমি বানিয়ে বলছি না, বরং আল্লাহ পাক স্বয়ং নিজ কদর নামে কোরআনে কারীমের মধ্যে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই কদরের রজনীতে আমি আল্লাহ কোরআনে কারীম অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন এই কদরের রজনী কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত হলো হাজার মাস থেকেও উত্তম। সুতরাং কোন মানুষ এই কদরের রজনীতে যদি ইবাদত করে, তাহলে 1000 মাসের ইবাদত করার থেকে বেশি সওয়াব সে পাবে। 1000 মাস মানে কত? ক্যালকুলেটরে হিসাব করবেন। 1000 মাস মানে হলো 83 বছর 4 মাস। সুতরাং কোন মানুষ যদি কদরের রজনীতে ইবাদত করে, এক রাতের ইবাদতের বিনিময়ে 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব তার নামে আমলে লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য করে শেষ দশকের একটি আমল হলো বেশি বেশি করে কোরআনে কারীমের তিলাওয়াত করবেন, নফল ইবাদত করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।